এই যে মেয়ে মানুষ, মেয়ে মানুষ সব জায়গাতেই ঝামেলা করে। মেয়ে মানুষ দেখলেই মানে আতঙ্কে থাকি, কি যে একটা সমস্যা, কোন দিকে যাই বোধে ওর মাথা ঠিক নেই। Dhaka শহর আসি ঠিকই, কিন্তু কাজকর্ম শেষ হলে আর Dhaka শহরে থাকতে মন চায় না। যত দ্রুত সম্ভব এখান থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ Dhaka শহরটা আসলে অ্যাকচুয়ালি আমাদের জন্য না, কারণ আমরা এখানে বসবাস করে শান্তি পাই না। আমাদের ভাই মফস্বল শহরই অনেক ভালো, মফস্বল শহরে বসবাস করে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমাদের জন্যে ঢাকাটা আনকমফোর্টেবল মনে হয়। শুধুমাত্র কাজকর্ম থাকে সেই জন্য Dhaka আসা লাগে। কাজকর্ম শেষ হলে যত দ্রুত সম্ভব এখান থেকে বের হয়ে যেতে পারলে বাঁচি। এই জায়গায় জায়গায় যে ভাঙাচোরা, কি যে অবস্থা। প্রান্তপথের মাঝামাঝি চলে আসলাম। এই সামনে হলো প্রান্তপথ, আর ওই পাশটা গেলে বসুন্ধরা সিটি, কিন্তু ওই পাশে তো যাব না, যাব হলো সোজা এদিক দিয়া। প্রতিটা দিন যানজট লাগাই থাকে, মানে যানজট ছাড়া নাই। যদিও আজকে বন্ধের দিন, তারপরও প্রচুর যানজট। অবশ্য এগুলো সিগন্যালের জ্যাম, এগুলো তো থাকবেই, প্রতিটা মোড়ে মোড়ে সিগন্যালের জ্যাম থাকে।
পান্থপথের সিগন্যালটা পার হয়ে আবার সামনের দিকে চলছি। অনেক সুন্দর Dhaka শহরটা সাজাইছে সুন্দরভাবে, যেহেতু বাংলাদেশের রাজধানী, সুন্দরভাবে তো সাজাতেই হবে, কিছু করার নাই।